অভয় আর শ্রদ্ধাকে দেখে জেলাস ফিল করছে পায়েল। অন্যদিকে গোদ ভরাইতে অপমানিত হলো পায়েল। হ্যালো বন্ধুরা, Bhagya Rekha ধারাবাহিকের দুশোতম পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দুশোতম পর্বে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা গয়নার বটুয়া আলমারির ওপরে রাখার চেষ্টা করছিল, তখনই শ্রদ্ধার কাছে আসে অভয়। শ্রদ্ধা তো অভয়ের দিকে তাকিয়েছিল। অভয় বলে, তুমি আমার দিকে এভাবে তাকিও না, নয়তো আমি তোমার দিক থেকে চোখ ফেরাতে পারবো না। শ্রদ্ধা অভয়কে বলতে থাকে, জানেন অভয়, আজ মাতারানী আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে, নয়তো পায়েলের যদি আমার ওপর সন্দেহ হয়ে যেত তাহলে কি হতো। অভয় শ্রদ্ধাকে বসায়। শ্রদ্ধা আবারও অভয়কে বলতে শুরু করে। শ্রদ্ধা বলে, আমি ঠিক সময় চলে এসেছিলাম বলে গয়না বদলাতে পেরেছি, তাই অভয় এখন আসল গয়না আমাদের কাছে আছে আর নকল গয়না পায়েলের কাছে। অভয় তো এই কথা শুনে খুশি হয়ে যায়। শ্রদ্ধা অভয়কে বলে, জানেন অভয়, আমার অনেক ভয় লাগছিল, যদি পায়েল আমাকে একবার দেখে ফেলতো তাহলে কি হতো। অভয় বলে, আরে শ্রদ্ধা, ও তো তোমাকে দেখেনি। আর একটা কথা বলি শ্রদ্ধা, তুমি আমার সামনে ওই ডাইনিটার নাম নেবে না, আমার একদম সহ্য হয় না ওকে। তুমি জানো কত মুশকিলে ওর থেকে আমি বেঁচে এসেছি তোমার কাছে। শ্রদ্ধা তো অভয়ের কথা শুনে হাসতে থাকে। অভয় বলে, চলো শ্রদ্ধা, এখন তুমি শুয়ে পড়ো এখানে। অভয় শ্রদ্ধার পায়ে হাত দিলে শ্রদ্ধা বলে, অভয় আপনি এটা কি করছেন? আমি তো আপনাকে কতবার বলেছি আপনি আমার পায়ে হাত দেবেন না, তাহলে কেন আমার পা ধরছেন? ছাড়ুন আমাকে। অভয় বলে, শ্রদ্ধা আমাকে ডিস্টার্ব করো না, আমাকে আমার কাজটা করতে দাও। অভয় শ্রদ্ধার পেটের দিকে তাকিয়ে বলতে থাকে, গুড়িয়া তোমার মা যেন অনেক অদ্ভুত, যে জিনিসটা চিন্তা করার একদম দরকার নেই সেটা নিয়ে সবসময় চিন্তা করে। শ্রদ্ধা তো অভয়ের মুখে এইসব কথা শুনে অনেক অবাক হচ্ছিল। অভয় বলে, গুড়িয়া এখন তুমি এসে তোমার মাকে বোঝাও, কারণ ও তো আমার কথা শোনে না। শ্রদ্ধা তো তখন হাসতে থাকে। অভয় বলে, গুড়িয়া তুমি জানো তোমার মা আমাদের সবার থেকে নিজের কষ্টটা লুকিয়ে রাখে, তবে আমি তোমার মাকে বলে দিয়েছি যত ভাও খাওয়ার এখন খেয়ে নিতে, কারণ গুড়িয়া যখন চলে আসবে তখন গুড়িয়া আর আমার একটা টিম হবে। তখন শ্রদ্ধা অভয়কে প্রশ্ন করে। শ্রদ্ধা বলে, তবে আপনি গুড়িয়া কেন বলছেন, আমাদের তো ছেলেও হতে পারে। অভয় বলে, শ্রদ্ধা আমি জানি আমাদের গুড়িয়া হবে, কারণ যখন থেকে আমি তোমার প্রেগনেন্সির কথা জানতে পেরেছি তখন থেকে রোজ আমি একটাই স্বপ্ন দেখি, একটা ছোট্ট মিষ্টি শ্রদ্ধা আমাদের দিকে ছুটে আসছে, যার বড় বড় চোখ থাকবে, একদম নিজের মায়ের মতো, নিজের মায়ের মতো বাহাদুর বুদ্ধিমান হবে। তবে হ্যাঁ গুড়িয়া, তুমি কিন্তু নিজের মায়ের মতো কখনো বোকা হবে না। শ্রদ্ধা তখন রেগে অভয়কে বলে, কি বললেন আপনি, আমি বোকা? অভয় বলে, তা নয়তো কি, গুড়িয়ার মা তো চোখ বন্ধ করে সবাইকে বিশ্বাস করে নেয়, তাই গুড়িয়া তো ওর বাবার মতোই হবে, গুড়িয়া বাবার মতো বুদ্ধিমান আর সাহসী হবে, বাকি সবকিছু মায়ের মতো হোক, আমার তাতে কোনো অসুবিধা নেই। অভয় আর শ্রদ্ধা কথা বলছিল, তখনই দেখা যায় পায়েল দরজা ধাক্কাচ্ছে। শ্রদ্ধা অভয়কে বলে, অভয় আপনি তাড়াতাড়ি পায়েলের কাছে যান, নয়তো ওর আমাদের উপর সন্দেহ হবে।
অভয় তো যেতে চাইছিল না, তবে শ্রদ্ধার কথাতে অভয়কে পায়েলের কাছে যেতেই হয়। অভয় পায়েলকে বলে, পায়েল তুমি ঠিক আছো তো? তবে পায়েল রেগে অভয়কে বলে, দরজা বন্ধ করে আপনারা কি করছিলেন ভেতরে? আপনারা কি কোনো জরুরি কথা বলছিলেন? অভয় বলে, আমি আর শ্রদ্ধার সাথে কি কথা বলবো বলো? ওই প্রত্যেক দিনের মতো শ্রদ্ধা যেরকম খরচার উপরে আমাকে বক্তৃতা শোনায় সেরকমই আজকেও শোনালো। এই জিনিসটা কেন নিলে, ওই জিনিসটা কেন নিয়েছো, এইসবই বলছিল শ্রদ্ধা। আসলে আমারও বিরক্তি ধরে গেছিল। একদিক থেকে ভালো হয়েছে তুমি ঠিক সময় চলে এসেছো আর আমাকে বাঁচিয়ে নিয়েছো। অভয় পায়েলকে পটানোর জন্য আরো বলে, সত্যি পায়েল, আমি আর তোমার থেকে দূরে থাকতে পারছি না। তখনই কলিং বেল বেজে ওঠে আর কলিং বেলের আওয়াজ শুনে অভয় খুশি হয়। অভয় মনে মনে বলে, ভালো হয়েছে, এখনই বাকি সবাই চলে এসেছে। অভয় পায়েলকে বলে, আমি দেখছি কে এসেছে। দেখা যায় ওই বাড়ি থেকে সবাই এসেছে। এছাড়াও ঋতু পিসি, বরুণ আর সোনিয়া এসেছে। বরুণ সবাইকে বলে, সবাই অনেক আরাম করে নিয়েছো, এবার আমাদের সবাইকে কাজে লেগে পড়তে হবে, তাই তোমরা সবাই নিজেদের কোমর বেঁধে ফেলো, কারণ কালকের গোদ ভরাইয়ের অনুষ্ঠান হবে। শ্রদ্ধা অবাক হয়ে বলে, মানে কাল হঠাৎ গোদ ভরাইয়ের অনুষ্ঠান করা হবে? সোনিয়া শ্রদ্ধাকে বলে, হঠাৎ করে কোথায় হচ্ছে শ্রদ্ধা? পুরোহিত মশাইকে তো কবে থেকেই বলা হয়েছে গোদ ভরাইয়ের দিনক্ষণ ঠিক করার জন্য। শ্রদ্ধা বলে, কিন্তু এখন মায়ের শরীর খারাপ, আবার মায়ের পায়ে লেগেছে, এই সময় আমাদের এসব করার কি দরকার আছে? ঋতুপিসি বলে, আমি তোমাদের সবাইকে একটা কথা বলে দিই, দুই মাই এই অনুষ্ঠানের কাজের থেকে দূরে থাকবে। আরে শ্রদ্ধা, আমি আর নয়না বৌদি তো রয়েছি, আমরা দুজন সব কাজ করে ফেলবো, তুমি কোনো চিন্তা করো না। সোনিয়া আবার বলে ওঠে, তবে গোদ ভরাইয়ের অনুষ্ঠানের কার্যক্রম এখানেই থেমে থাকে না। শ্রদ্ধা, তুমি আমাদের সাথে ওই বাড়িতে যাবে আর পায়েল এই বাড়িতে থাকবে। ওই বাড়িতে আন্টি নিজের হাতে তোমাকে সাজাবে আর এই বাড়িতে তোমার মা আর আমি মিলে পায়েলকে রেডি করব। পায়েল তো এই কথা শুনে অনেক খুশি হয়। পায়েল মনে মনে বলতে থাকে, অনুষ্ঠান হয়ে একদিক থেকে ভালোই হয়েছে, যখন সবাই অনুষ্ঠানের মধ্যে মেতে থাকবে তখন আমি এদের গয়নাগুলোর ব্যবস্থা করব আর আমার পকেট ভরার কার্যক্রমও শুরু হয়ে যাবে। দেখা যায় সোনিয়া শ্রদ্ধাকে বলছে, শ্রদ্ধা তুমি কোনো চিন্তা করো না, এখানে আন্টির সাথে আমি সবসময় থাকবো আর ওই পায়েলের ওপর নজর রাখবো, ওকে কোনো খারাপ কাজ আমি করতে দেব না। কাল গোদ ভরাইয়ের অনুষ্ঠানে কোনো সমস্যা হবে না। এদিকে বরুণ ও অভয়কে বলে, তুই চিন্তা করিস না অভয়, পায়েলের ওপর সবসময় সোনিয়া নজর রাখবে। পায়েল তখনই সবাইকে বলে, আজ অবধি আমাকে এত আপন কেউ করেনি, thank you so much aunty, আপনি আমার ব্যাপারে এত ভেবেছেন, সত্যি আমার অনেক খুশি হচ্ছে। শ্রদ্ধার মা পায়েলকে বলে, পায়েল আমার এটা ভেবেই খুশি হচ্ছে যে আমি কাল তোমাকে নিজের হাতে সাজিয়ে দেব। তবে দেখা যায় শ্রদ্ধা তো অনেক চিন্তায় পড়ে যায়। শ্রদ্ধা কিছু একটা ভাবছিল, তখনই ওর কাছে অভয় আসে। শ্রদ্ধা অভয়কে বলে, কাল গোদ ভরাইয়ের অনুষ্ঠান, বাড়িতে কত লোক থাকবে, এরকম অবস্থায় আমরা কিভাবে পায়েলকে আটকাবো? আমার মা তো পায়েলের ব্যাপারে কিছুই জানে না। মা তো বলছে মা নিজের হাতে পায়েলকে কাল সাজাবে গোদভরাই অনুষ্ঠানের জন্য। শ্রদ্ধা তো নিজের মায়ের জন্য চিন্তা করে কাঁদতে থাকে। শ্রদ্ধা বলে, অভয়, বাচ্চাদের নিয়ে সবাই কত খুশি আছে, আমাদের খুশিতেই ওরা খুশি হচ্ছে, কিন্তু আপনি বলুন না, বরুণজির কি টাকার দরকার নেই? আমাদের তো ওনাকে টাকা দিতে হবে। একবারও উনি আমাদেরকে নিজের স্যালারির ব্যাপারে কিচ্ছু বলেননি। অভয়, আমাদের খুশিতে সবাই কত খুশি হয়েছে। শ্রদ্ধা কাঁদতে কাঁদতে আরো বলে, অভয়, এসব দেখে আমার যতটা খুশি হয় ততটাই খারাপ লাগে। অভয় তখন শ্রদ্ধার মেজাজ ঠিক করার জন্য শ্রদ্ধার সাথে মজা করতে শুরু করে। অভয় বলে, শ্রদ্ধা তুমি কত চিন্তা করো বলো তো, পরিবারের চিন্তা, খরচার চিন্তা, বাচ্চাদের জন্য চিন্তা, আমার জন্য চিন্তা, এত চিন্তা করো না তুমি, আমি তোমার সব সমস্যা নিয়ে নিতে চাই আর আমার সব খুশি তোমাকে দিয়ে দিতে চাই। অন্যদিকে দেখা যায় পায়েল কারুর সাথে একটা ফোনে কথা বলছিল। পায়েল তাকে বলছে, আমি তো বলছি সন্ধ্যের মধ্যে টাকার ব্যবস্থা হয়ে যাবে, তোমাদের এই বাড়িতে আসার কোনো দরকার নেই, আমি তোমাদের টাকা দিয়ে দেব। পায়েল বলে, ওই শ্রদ্ধার কারণে আজ আমি বাড়ি থেকে বেরোতেই পারলাম না। পায়েল ওই গয়নার বটুয়াটা হাতে নিয়ে বলতে থাকে, এই গয়নাগুলোই কাল আমাদের সব ঋণ চুকিয়ে দেবে। অন্যদিকে দেখা যায় বরুণের মা এসে বলে, আরে এটা কি হচ্ছে, আমি তো ভেবেছিলাম আমরা সবাই একসাথে সব কাজ করব, কিন্তু এখানে তো দেখা যাচ্ছে তোমরা একাই সব করে নিচ্ছ। ঋতু পিসি বলে, আরে একলা কোথায় করা হচ্ছে বৌদি, আমরা তিনজন মিলে কাজ করছি, ভোর তিনটের সময় উঠে ওরা সব কাজ করছে। আরতি বলে, আর মা একলা তো ওঠেনি, আমাকেও ভোরবেলা উঠিয়ে দিয়েছে। ঋতু পিসি বলে, আরতি তাড়াতাড়ি হাত চালাও, নয়তো কাজ হবে কিভাবে। তারপরে ঋতু পিসি কীর্তিকে টোন কেটে বলে, কীর্তি তুমি যখন কাজ করতেই চাও তাহলে এই লাড্ডুগুলো বানিয়ে আমাদের হেল্প করে দাও। কীর্তি এই উত্তরে বলে ওঠে, আর পিসি আপনি কি করবেন, আপনি কি এখানে বসে বসে আমাদের সবাইকে অর্ডার দেবেন নাকি? অভয়ের মা বলে, আরে ঋতু তুমি ছাড়ো, আমি সব কাজ করে নেব, রান্নাঘরের এদিকটা আমি দেখে নেব। ঋতু পিসি বলে, না বৌদি, আজ তুমি একা কেন কাজ করবে, আমিও তো আছি তোমার সাহায্য করার জন্য। অভয়ের মা সবার সামনে কাঁদতে কাঁদতে বলে, আমি শুধু এখন চাই শ্রদ্ধার মুখে হাসি ফোটাতে, কারণ আমি ওর সাথে অনেক অন্যায় করেছি, আমি নিজের সব ভুল শুধরে নেব। অভয়ের মা তো অনেক কাঁদছিল। তখনই শ্রদ্ধা এসে অভয়ের মায়ের চোখের জল মুছিয়ে দেয়। শ্রদ্ধা বলতে থাকে, মা আমার ভাগ্য অনেক ভালো যে আমি আপনার মতো শাশুড়ি না মা পেয়েছি। আপনি এখনো কত কষ্টে রয়েছেন, তবে তাও আপনি শুধুমাত্র আমার খুশির কথাই ভাবছেন, এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিচ্ছু নেই। তখনই বরুণ এসে বলে, আমি কি এখানে সব ডেকোরেশনের কাজ একাই করব নাকি, আর তোমরা এখানে সবাই বসে গল্প করছো? কীর্তি বলে, ঠিক আছে বরুণজি, আমি আপনাকে হেল্প করছি। তখনই ঋতু পিসি কীর্তিকে টোন কেটে বলে, আরে কীর্তি তুমি কোথায় যাচ্ছ? তবে হ্যাঁ, আমাদের বাড়িতে একটা বৌমা আছে যে একটা কাজ শুরু করতে না করতেই কাজ না করার বাহানা দিয়ে দেয়। তবে কীর্তি তো ঋতু পিসির কথা শোনে না, আর কীর্তি বরুণের সাথে চলে যায় ডেকোরেশনের কাজ করতে।
অন্যদিকে দেখা যায় পায়েলকে শ্রদ্ধার মা আর সোনিয়া দুজন মিলে সাজাচ্ছে। পায়েলকে শ্রদ্ধার মা বলে, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে, কারোর কুনজর যাতে তোমার উপর না পড়ে। পায়েল তখন মনে মনে বলতে থাকে, এখন এই বুড়িকে কে বলবে যে ওর মেয়ের উপর আর তার বাচ্চার উপর আমার কুনজর পড়ে গেছে। আর পায়েল মনে মনে আরো বলতে থাকে, আর আমার সব থেকে বেশি খুশি তখন হবে যখন আমি এই বাড়ির সব গয়না বিক্রি করে নিজের পকেট ভরতে পারবো। সোনিয়া পায়েলের মুখের দিকে তাকিয়ে নিজে মনে মনে বলতে থাকে, সবাইকে এই পায়েল কত খারাপ নজরে দেখে, আন্টি পায়েলের এত ভালো চাইছে আর ওই পায়েল আন্টিরই ক্ষতি করার চিন্তা করছে। তবে আজ আমি পায়েলকে কোনো খারাপ কিছু করতে দেব না, আমি সব সময় ওর উপর নজর রাখবো। একবার অভয় আর শ্রদ্ধার বাচ্চা এই পৃথিবীতে চলে আসুক, তারপরে পায়েল তুমি এমনি এই বাড়ির বাইরে হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় অভয়ের মা আর ঋতুবেশি মিলে শ্রদ্ধাকে গোদ ভরাইয়ের অনুষ্ঠানের জন্য সাজিয়েছে। অভয়ের মা শ্রদ্ধাকে দেখে বলতে থাকে, আজকে তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে শ্রদ্ধা, সত্যি যাতে কারোর নজর না লেগে যায় তাই আমি আগে থেকেই তোমার নজর কাটিয়ে দিচ্ছি। ঋতুবেশি তখনই হাসতে হাসতে অভয়ের মাকে বলে, এবারে যদি কেউ আমাদের শ্রদ্ধাকে খারাপ নজরে দেখার চেষ্টাও করে তাহলে তার চোখই খারাপ হয়ে যাবে। ঋতুবেশি হেসে হেসে বলতে থাকে, সত্যি বৌদি, তোমার আর শ্রদ্ধার শাশুড়ি বৌমার জুটি একদম হিট, তোমাদের দুজনের উপর যাতে কখনো কোনো নজর না লাগে। তবে ওদিকের কি খবর, শ্রদ্ধার মা পায়েলকে তৈরি করেছে তো? পায়েলের কথা শুনে তো শ্রদ্ধা অনেক ঘাবড়ে যায়, শ্রদ্ধার ভয় হতে শুরু করে। শ্রদ্ধা মনে মনে বলে, আজ যেন পায়েল কারোর কোনো ক্ষতি না করতে যায় ভগবান। শ্রদ্ধা ভগবানের কাছে প্রার্থনা করছিল। অন্যদিকে দেখা যায় গোদ ভরাইয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। শ্রদ্ধার মা বাবা পায়েলকে নিয়ে গোদ ভরাইতে চলে এসেছে। সবাই তো খুব সুন্দর করে অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করেছে। তারপরেই সেখানে শ্রদ্ধাও চলে আসে। অভয় সবার সামনে শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই কথা শুনে তো পায়েলের প্রচন্ড রাগ হতে থাকে। পায়েল অনেক জেলাস ফিল করছিল। আর এদিকে সোনিয়া বরুণকে এসে বলে, আজ আমাদের পায়েলের উপর খুব ভালোভাবে নজর রাখতে হবে, ও নিশ্চয়ই কোনো একটা কাণ্ড করতে চলেছে। আর এদিকে পায়েল মনে মনে ভাবতে থাকে, আমি সুযোগ পেলেই এখান থেকে পালিয়ে যাব আর নিজের কাজটা সেরে ফেলবো। আর এরপরেই ঋতুবেশি গোদ ভরাইয়ের অনুষ্ঠান শুরু করে দেয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শ্রদ্ধা কি পায়েলকে আটকাতে পারবে ওর ক্ষতি করা থেকে? সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আর ইলিশে তো খালি।
না।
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 তাও
না।
এবারে কেন সকালে
রবিবার।
চুপ।
কি করবি?
লোকগুলো সবাই
হুম।
এটা আমি খাইবে খাইলে ঘর বাইরে অবস্থা করছে তারা। চাকরি।
আনারস
First blood.